আমরা আমাদের ক্লায়েন্টকে কখনো পেশেন্ট বলি না। কেন? কারণ হলো এটা একটা psychological থিং। আপনি প্রথমত সবার আগে বুঝতে হবে যে আপনি পেশেন্ট না, আপনি আমাদের একজন ক্লায়েন্ট। এর মূল কারণটা হইল, যখনই আমি আপনাকে পেশেন্ট হিসেবে বলবো, আমি আপনাকে সাইকোলজিক্যালি দুর্বল করে ফেলতেছি। আর এই জিনিসটাই আমরা অ্যাকচুয়ালি ট্রাই টু প্রথম থেকেই অ্যাভয়েড করি এবং এটার জায়গায় আমরা বলি ক্লায়েন্ট, সিম্পল। আপনি বাউন্ডারির বাইরে গেলেও আমরা আপনাকে পেশেন্ট বলি না, বলবো না। কারণ হলো এটা সাইকোলজিক্যালি ডেট্রিমেন্টাল। আর এই সাইকোলজিক্যালি ডেট্রিমেন্টাল ট্রিকটা ব্যবহার করে আপনাকে গত দশ বছর, বিশ বছর, তিরিশ বছর এবং ফিউচার দশ, বিশ, তিরিশ বছরও, you never know, maybe potentially for your life, specially আপনার সময়, এফোর্ট, টাইম, মানি নিয়ে যাবে, নিয়ে যাচ্ছে। গত দশ, বিশ, তিরিশ বছরে আপনার ক্ষেত্রে এটাই হয়েছে। আর এই কারণেই আমরা আমাদের কোনো ক্লায়েন্টকে পেশেন্ট বলি না, কারণ আমরা এটার জায়গায় আপনাকে আমরা এডুকেশনের মাধ্যমে এম্পাওয়ার করার চেষ্টা করি যে আপনি অ্যাকচুয়ালি পেশেন্ট না, আপনি ভালো ছিলেন, ভুল খাবার খাওয়ার কারণে, লাক অফ এডুকেশনের কারণে এবং বিভিন্নভাবে আপনি প্রভাবিত হইয়া আপনি এখন ব্যাড সিচুয়েশনে চলে গেছেন। But this situation can be improvable because এটা first hand was not a medical issue, it was a metabolic issue. তো এইসব কারণে আমরা আপনাদেরকে পেশেন্ট হিসেবে কখনো বলি না, আমরা কখনো বলবো না, আপনারা হচ্ছেন সিম্পলি ক্লায়েন্ট। বাট এটার মূল কারণটা হইল যে আপনাদেরকে সাইকোলজিক্যালি এম্পাওয়ারিং করা, সাইকোলজিক্যালি মোটিভেশন করা। আপনার কিন্তু মেরিট কম নাই, আপনার কিন্তু আইকিউ কম নাই। যদি আপনার আইকিউ কম থাকতো, মেরিট কম থাকতো, তাহলে আপনি কোনো কোম্পানি রান করতে পারতেন না, এত বড় কোম্পানি আপনি রান করতে পারতেন না, এতগুলো সাবঅর্ডিনেট আপনার নিচে থাকতো না, এত বড় পজিশন আপনি হোল্ড করতে পারতেন না। সো এই জিনিসটা রোল আউট করার পরে যে জিনিসটা থাকে সেটা হলো যে আপনি অ্যাকচুয়ালি সাইকোলজিক্যালি আপনি বক ডাউন সামহাও আপনার অজান্তে, এবং এই জিনিসটাই আমরা চেষ্টা করি আপনাদেরকে এডুকেশনের মাধ্যমে এম্পাওয়ার করার জন্য, যাতে আপনি চিলে কান নিয়ে গেছে এইটা শুইনা দৌড়ানো না চিলের পিছনে, লুক অ্যাট it, আপনার কান আছে, জাস্ট লুক অ্যাট it. আর এই জিনিসটাই বলতে পারেন আমাদের প্রথম, সর্বপ্রথম যে কাজটা আমরা করি আমাদের ক্লায়েন্টের সাথে, যে আপনি সিক না, আপনি অসুস্থ না, আপনি প্যাশেন্ট না, আপনি ঠিক আছেন, ঠিক ছিলেন, ঠিক থাকবেন, ঠিক আছেন, সময় এর ব্যবধান মাত্র। সুতরাং you are in the right place regardless of আপনার দশ বছর, বিশ বছর, তিরিশ বছরে আপনার যতই ডিটোরিয়েশন হোক না কেন আপনার problem, you are in the right place now, from now on you will be better. এই কারণে আমরা আমাদের কোনো ক্লায়েন্টকে পেশেন্ট বলি না।